আজকে 2 দিন ধরে দুপুরে কোনো রান্নাবান্না হচ্ছে না আমাদের বাসায়, কারণ 2 দিন দুই বাসায় দাওয়াত ছিল আর কালকে হচ্ছে আমাদের বাসায় দাওয়াত। যেহেতু আজকে আমাদের দাওয়াত আছে তাই ভাবলাম যে আজকে কিছু বাজার করা যাক। গরুর মাংস সবসময় আমাদের বাসার নিচে একটা দোকান আছে, ওনার কাছ থেকে নেওয়া হয়। তো উনি যেহেতু সবসময় নেওয়া হয় তো পরিচিত হয়ে গেছে। আর ওনার কাছে ছাড়া যদি গরুর মাংস আনা হয় সেটা খেতে আমার মানে কেমনই যেন লাগে। চারোদিকে সব কিছু ভেজাল দেখতে দেখতে এখন সব কিছুর মধ্যেই কেমন যেন একটু সন্দেহ লাগে। তো যাই হোক, আজকে কিছু কাঁচা সবজি নিয়ে আসছে আর এখানে কিছু বিটরুট নিয়ে আসছে। তো আয়নের বাবা হচ্ছে বিটরুটের জুস খায়। তো এর আগে যে বিটরুট নিয়ে আসছিল ওগুলো প্রায় বেশ কয়েকদিনে বিটরুটের জুস করে দিয়েছিলাম। আর এগুলো হচ্ছে চিন্তা করছি ছোট ছোট করে কেটে রোদে শুকিয়ে তারপর ব্লেন্ড করে রেখে দিব। এখন প্রায় ফেসবুক পেজে দেখতে পাচ্ছি বিটরুটের গুঁড়া বিক্রি করছে। তো আমিও ভাবলাম যে বিটরুট গুঁড়া করে রেখে দেই, তো এক চামচ করে দিয়েই হচ্ছে বিটরুটের জুস করে দেওয়া যাবে প্রতিদিন। আর এমনিতে কাঁচা বিটরুট ব্লেন্ড করে তারপর হচ্ছে সেকে অনেক ঝামেলা হয়ে যায়, প্রতিদিন করতেও ইচ্ছে করে না। এদিকে কিছু ছোট মাছ নিয়ে আসছে আর হচ্ছে মুরগি নিয়ে আসছে। তো মুরগিগুলো আজকে আস্তই নিয়ে আসছে, কেটে নিয়ে আসলে অবশ্য ভালো হতো। আমি বলে দিছিলাম যে 4 পিস করে নিয়ে আসতে। আমাদের ঘরে যেদিন দাওয়াত থাকে তার আগের দিন আমি সব কিছু রেডি করে রাখি। আমাদের রুমে যখন দাওয়াত থাকে তখন আর আমি ভিডিও করতে পারি না, কারণ আমার ভিডিও যেহেতু আমি করি তো তাড়াহুড়া করে কখন কাজ করব আর কখন ভিডিও করব। ভিডিও করার জন্য আলাদা একটা সময় লাগে আর খুবই সময় দিতে হয় ভিডিও করতে গেলে। তো যাই হোক, সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে কেটে কুটে রাখবো। আর এদিকে আমরা হচ্ছে দুপুরে সব কাজ সেরে তারপর খাওয়া দাওয়া করতে চলে গেলাম। তো আজকে বড় ভাইয়াদের রুমে হচ্ছে দাওয়াত ছিল, তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। আজকে রাত্রে হঠাৎ করে মনে হলো যে তাল রান্না করব। তো যে ভাবা সে কাজ, সব কিছু আমি নামিয়ে নিলাম। তো তালগুলো আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিছিলাম যখন তালের সিজন ছিল। বক্সের ঢাকনাটা খোলার পর এত সুন্দর একটা সেন্ট বের হয়েছে যেন মনে হচ্ছে এখনই আমি তালগুলো রাখছি। তো দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ আছে। আর যেহেতু ডিপ ফ্রিজে রেখেছিলাম তো একটু পানি ছেড়ে দিছে, তো তা কোনো সমস্যা নেই। তো জীবনের প্রথম আজকে তাল রান্না করব। তো এর আগে কখনোই আমার তাল রান্না করা হয় নাই, পিঠা বানানো হয়েছে। যাই হোক, এদিকে 1 কেজি দুধ জাল করা ছিল আগে থেকেই, তো সেখানে আমি তাল দিয়ে দিচ্ছি। যেহেতু প্রথমবার রান্না করছি তাই ওইরকমভাবে কোনো আইডিয়াও নাই যে কিভাবে রান্না করতে হয়, আর কখনো আমি রান্না করতে দেখিও নাই। আর কারো কাছে যে জিজ্ঞেস করে নিব তারও কোনো উপায় নাই। এখন হচ্ছে প্রায় 11টার মতো বাজে। তো এত রাত্রে আমি আসছি তাল রান্না করতে। এগুলো অবশ্য আরও আগেই বের করে রাখছিলাম, তো আমার অবশ্য মনে ছিল না, কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আর আজকে সারাদিন অনেক কাজ করা হয়েছে। যেদিন বাজার নিয়ে আসে ওই দিন হচ্ছে কাজ করতে করতে সারাদিনই চলে যায়। যাই হোক, আমি হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিলাম তাল। আর এদিকে আমি আগে থেকেই নারকেল কুড়িয়ে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেখান থেকেও আমি দিয়ে দিব। আমি সব সময় পিঠার মধ্যেও নারিকেলটা একটু বেশি করেই দিই, কারণ নারিকেল আমার খুবই ভালো লাগে। তো আজকে তালের মধ্যেও অনেকগুলোই দিয়ে দিলাম। তো তাল হচ্ছে চুলায় দেওয়ার সাথে সাথেই একদম পানি ছেড়ে দিছে, তো বেশ অনেকক্ষণই জাল করে নিতে হবে। এখন দিয়ে দিব হচ্ছে চিনি। তো আমরা মিষ্টিটা একটু কমই পছন্দ করি, তাই চিনিটা কম করেই দিলাম। আর দিয়ে দিব হচ্ছে সামান্য একটু লবণ। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।